লেখাপড়ার মান এই কলেজের অত্যন্ত ভালো।
এই কলেজের পড়ালেখার মান ভালো।
আমরা 99.7, আমি চাই আগামীতে আমাদের পাশে হবে শতভাগ।
আপনাদের ছেলে মেয়েদের খোঁজ খবর নিতে হবে, যাতে ওরা ঠিক মতো লেখাপড়া করছে কিনা।
আপনারা দেখছেন Nabinagar News.
ভালো শিক্ষার্থীদের পাশাপাশি ভালো মানুষ গড়তে চাই, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার অত্র কলেজ অডিটোরিয়ামে 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের অভিভাবকদের উপস্থিতিতে এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী মোহাম্মদ মিজানুর রহমান মজনু সরকার।
আপনাদেরকে আরো অনেক সচেতনতার সাথে আগাইতে হবে, যাতে আপনাদের ছেলে মেয়েদের খোঁজ খবর নিতে হবে, যাতে ওরা ঠিক মতো লেখাপড়া করছে কিনা, পড়ার টেবিলে বসছে কিনা। তাহলে আপনারা সফল হবেন, আপনাদের ছেলেমেয়েরা সফল হবে।
প্রভাষক আব্দুল মান্নানের সঞ্চালনায় এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন নবীনগর প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক শ্যামাপ্রসাদ চক্রবর্তী, লাউর ফতেহপুর RNT বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলামিন খান, বিশিষ্ট শিক্ষা অনুরাগী গোলাম মোর্শেদ, ফতেহপুর কেজি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আব্দুর রহমান, অত্র কলেজের সাবেক ম্যানেজিং কমিটির সদস্য গাজী এখলাস উদ্দিন পিন্টু, সমাজসেবক AKM Jahangir, Nabinagar থানা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সাংবাদিক কাউসার আলম, শিক্ষা অনুরাগী মোহাম্মদ মতিউর রহমান। এছাড়াও স্থানীয় আরও বহু গণ্যমান্য ব্যক্তিবর্গরা এ সময় উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আজকের এই নবীন শিক্ষার্থীরাই আমাদের আগামীর ভবিষ্যৎ, তাই তাদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তোলা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। তারা এ সময় সন্তানদের শিক্ষার মান উন্নয়ন কল্পে অভিভাবকদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন।
লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ বাংলাদেশের একটা যেন এই গৌরবের অধিকার রাখে, এই দেশে শিক্ষা ক্ষেত্রে অবদান রাখে, সেই জন্য আমরা নিরলস চেষ্টা যাচ্ছে। আমাদের শিক্ষক খুব আগ্রহে কাজ করছে, আমাদের কর্মকর্তা কাজ করছে, আমি নিজেও কাজ করতেছি।
আলোচনা শেষে উপস্থিত অতিথিরা জাতীয় শিক্ষা সপ্তাহ 2024 সালে উপজেলা পর্যায়ের প্রতিযোগিতায় শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠান প্রধান সহ বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়া কৃতিত্ব শিক্ষার্থীদের মাঝে কৃতিত্ব সনদ ও ক্রেস্ট তুলে দেন। অভিভাবক সমাবেশে আগত বেশ কয়েকজন অভিভাবক শিক্ষার মান উন্নয়নে অত্র কলেজের সকল কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন।
লেখাপড়ার মান এই কলেজের অত্যন্ত ভালো, যেটা নাকি আশা করা যাইতেছে ব্রাহ্মণবাড়িয়াতে ফার্স্ট হইছে, নবীনগর থেকে ফার্স্ট হইছে।
আমার মেয়ে এখানে এই কলেজে পড়ে, বিভাগে পড়ে, বিজ্ঞানে পড়ে। এই কলেজ অনেক ভালো।
লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের শিক্ষার মান দেখে আমরা অভিভূত।
আশা করি আমাদের ছেলে মেয়ে এখান থেকে ভালো রেজাল্ট করে বাংলাদেশের ভালো উচ্চ পর্যায়ে যাবে বলে আমরা প্রত্যাশা করি।
এই ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ আমাদের এই দক্ষিণ নবীনগরে শিক্ষার একটি বিপ্লব তৈরি করেছে।
এলাকার পক্ষ থেকে আমি ব্যারিস্টার জাকির আহমদকে অনেক ধন্যবাদ জানাই। উনি আমাদেরকে মানে পুরো এলাকাবাসীকে একটা উপকৃত করেছে।
প্রতিদিন যখন ক্লাস করে অনেক ভালো হয়।
ধন্যবাদ জানাই প্রথমে ব্যারিস্টার জাকির আহমেদকে। উনি আমাদের এই অত্র অঞ্চলে শিক্ষার মান উন্নয়নের জন্য যে অবদান রাখতেছে।
শিক্ষার্থীরাও অত্র কলেজের শিক্ষার পরিবেশ নিয়ে তারা বেশ সন্তুষ্টি প্রকাশ করেন।
এখানে স্যার, শিক্ষক, ম্যাডাম সবাই অনেক আন্তরিক এবং ভালোবাসা দিয়ে আমাদেরকে শিক্ষা দেয়।
আমি 2025 সালে ব্যবসায়ী শিক্ষা বিভাগের একজন এইচএসসি পরীক্ষার্থী। আমি এ কলেজে ভর্তি হওয়ার পর থেকে অনেক ভালো, স্যারেরা আমাদের অনেক ভালো পড়ালেখা করাতেছে।
এই কলেজের নিয়ম শৃঙ্খলা সর্বদা বরাবর যে নিয়ম শৃঙ্খলা সুষ্ঠুভাবে কলেজ পরিচালিত হচ্ছে।
নবীনগরের লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজ থেকে ঘুরে এসে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে Nabinagar news.